So hello friends, সবাইকে welcome নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে চলে এলাম রাধানগরে। তো এই রাধানগরের বেগুনপোতা থেকে মুকুন্দপুর পর্যন্ত ভেলা ভাসানো উপলক্ষে রোড শো করছে pc Sound, একটি আটের বেস ও একটি আটের মিন নিয়ে। তো অবশ্যই লক্ষ্য করতে পারছো পিসি সাউন্ডের মেশিন সেট আপ। তো তার পিছনে কিন্তু রয়েছে ডিজি। তো তোমরা যারা এই ডিজিকে ভাড়া করতে চাও অবশ্যই কমেন্ট করো, তো কমেন্টে আমি নাম্বার দিয়ে দেবো। আর এই শোভাযাত্রাতে প্রচুর দর্শনার্থীর মাঝে লক্ষ্য পড়ছে মিকি মাউস ও গোপাল ভাঁড়। আর এখানে কিন্তু গোপাল ভাঁড়ের সঙ্গে লক্ষ্য পড়ছে গোপাল ভাঁড়ের বউও রয়েছে সঙ্গে। আর বন্ধুরা, এই রাধানগরের বেগুনপোতা ভেলা ভাসানোতে যে বিশেষতা রয়েছে সেটি হলো বক্স লাভারদের জন্য মেদিনীপুরের সেট আপ pc Sound. এছাড়াও দর্শনার্থীদের জন্য রয়েছে ঘোড়ার গাড়িতে করে প্রতিমাকে নিয়ে শোভাযাত্রা। তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে রোড শো করে এগিয়ে আসছে ঘোড়ার গাড়ি। আর এই ঘোড়ার গাড়িতে রয়েছে জগজ্জননী মা মনসা। তো রোড শো করে এগিয়ে যাচ্ছে নিরঞ্জনের পথে। তো রোড শো করে যাবে কিন্তু মুকুন্দপুর নদী তীরে। তো ওখানে এই ভেলা ভাসানোটা হয়। তো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম ভেলা ও ঘোড়ার গাড়ি। তো তোমাদেরকে এখন দেখাতে চলেছি যে হলদিয়ার pc Sound তার সেট আপকে নিয়ে এই রাধানগর এরিয়াতে কেমন বাজছে। তো রোড শোতে কিন্তু একটি আটের বেস ও একটি আটের মিন নিয়ে রোড শো করছে। তো যেহেতু গ্রাম্য এলাকা, তো বেশি বক্স তোলা যাবে না, তো যার জন্য কিন্তু দুটি সেট নিয়ে রোড শো করছে।
তো বন্ধুরা, শুধু দর্শকের ভিড়টা দেখতেই পাচ্ছ, প্রচুর পরিমাণে কিন্তু দর্শক রয়েছে। যেহেতু মেদিনীপুর তথা হলদিয়ার সেট আপ, তো তার বাজনা দেখার জন্য কিন্তু প্রচুর পরিমাণে বক্স লাভার রয়েছে, তা তোমরা ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারছো।
DJ M X Contancy. PC Sound presents Holdia Durga Chowk.
তো বন্ধুরা, প্রায় 6 ঘন্টারও বেশি রোড শো করার পর অবশেষে নদীর তীরবর্তী এলাকা অর্থাৎ মুকুন্দপুরে এসে পৌঁছালো প্রতিমা ও ভেলা। তো দেখতে পাচ্ছ নদীর তীরেই কিন্তু রাখা রয়েছে ভেলা। আর এই মুহূর্তে কিন্তু ভাসানোর জন্য প্রস্তুতি নেওয়া চলছে। তো ভেলাকে নিয়ে যাওয়া হচ্ছে মান্দাসের উপরে।
দেবে গান করলে।
মনসার নামে মনসা নামে ঘোড়াধ্বনি করে।
না না।
100 প্লাস জ্বালা আলু।